আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কাবা শরীফ দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিংক আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে কাবা শরীফ এর ভিতরে যদি কোনো মানুষ নামাজ পড়তে দেখে, সে ক্ষমতা লাভের সম্ভাবনা রয়েছে এবং সে আরও মানুষ থেকে কল্যাণ এবং নিরাপত্তা লাভ করবে। কাবা হতে কোনো কিছু নিতে দেখলে খলিফার পক্ষ হতে দুঃখ কষ্টের সম্মুখীন হবে। কাবা শরীফ স্বপ্নে দেখা খলিফা, আমির বা মন্ত্রীর কথা বুঝিয়ে থাকে। অতএব কাবার কোনো দেয়াল পড়তে দেখলে খলিফার মৃত্যুর আলামত বুঝতে হবে। স্বপ্নে এক কথায় কাবা শরীফ দেখা কল্যাণ, মঙ্গল, সুসংবাদ, মনের আশা পূরণ এ জাতীয় ভালো কিছুই বুঝিয়ে থাকে। হ্যাঁ, কখনো কখনো স্বপ্নদ্রষ্টার জন্য, স্বপ্নদ্রষ্টা যদি কাবাকে খারাপ অবস্থায় দেখে তাহলে তার জন্য এই স্বপ্ন দুঃখের কারণ হিসেবে আখ্যায়িত করে থাকেন স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ আলেমগণ। স্বপ্নে কাবা শরীফকে নিজের ঘর হিসাবে দেখলো, মানে কাবাটাই তার নিজের ঘর, সবসময় সে উচ্চ মর্যাদা, রাজত্ব, সম্মান লাভের অধিকারী হবে। মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে তার সুনাম সুখ্যাতি। কাবার অবস্থা নিম্নমানের দেখলে তাতে তার জন্য কোনো কল্যাণ থাকবে না। কেউ যদি দেখে তার ঘরে কাবা, তাহলে ইমাম বা খলিফা তার সাক্ষ্য গ্রহণ করবেন এবং তাকে সম্মান করবেন। কারো মতে যদি দেখে কাবা প্রবেশ করেছে তাহলে ইনশাআল্লাহ কাবায় প্রবেশ করতে পারবে। কারো মতে সেই খলিফাদের সমপরিমাণ মর্যাদা লাভ করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।